আপনারা জানেন দেশের একটা কঠিন সময়ে পার করছে রাজনীতি যদিও তার কিছুটা সুবাতাস বইতে শুরু করেছে আজকে দুপুর বিকেল থেকেই তারপরেও নানান ধরনের ষড়যন্ত্র থাকবে কারণ এই দেশটা পুরো পনেরোটা বছর ভারতের বন্দিশালায় বন্দি ছিল যে কারণে এখানে অনেক কিছু ঘটবে তারা এখনো করতে চাইবে তাদের এখন প্রচুর টাকা আছে তাদের লোকজন এখনও দেশে আছে এবং যারা আজকে বিপদে পড়েছে তাদেরকেও আমি এর জন্য দায়ী করব যে তারা এই আগাছা ঠিকমতো পরিষ্কার না করেই চেয়েছিল একটা বাগান তৈরি করতে তো সেটা সম্ভব হয় নাই এবং আমাদের এই আগাছা আসলে পুরো একদম তুলে ফেলা দরকার ছিল এখনো সুযোগ আছে সেটা মনে সম্ভব এখনো কি অবস্থা কি মানে এই যে সেনাবাহিনী নিয়ে আমাদের তো এত আলোচনা কখনো হয় নাই যে আমাদের সেনা প্রধান সাহেব উনি একবার এই বক্তব্য দিচ্ছেন একবার হাসনাতকে ডেকে নিয়ে বলছেন আওয়ামী লীগকে রাখতে হবে রিফাইন আওয়ামী লীগ আনতে হবে আবার আওয়ামী লীগ নিষিদ্ধের সময় ওনার মতামত আসে মানে ওনার এত মতামত কেন মানে আমাদের দেশে পলিটিক্স যদি কোনো সময় সরকার দখলও করেন না সেনাবাহিনী তারপরে তো আলোচনা করেন নাই মানে উনি দখলের নেয়ার আগে এত ধরনের আলোচনা সমালোচনা এই শোবের জন্ম দিচ্ছেন কেন আসসালামু আলাইকুম হিরদ ভাই আমাকে ধন্যবাদ আমন্ত্রণ জানানোর জন্য এবং দর্শক মণ্ডলী যারা দেখছেন এবং ভুল শত গত কয়েকদিন ধরে আর কি গত 24 48 ঘন্টার উপরে একটা চলছে সারা দেশব্যাপী বিশেষ করে রাত হলেই বাড়ে কেননা আমাদের পার্শ্ববর্তী এবং তারা কাল্পনিক এই গুজবের কারণে মানুষ আরো বেশি আতঙ্কের মধ্যে রয়েছে বা চিন্তার মধ্যে রয়েছে আমরা দেখলাম সেনা যে বক্তব্য ছিল সেই যেভাবে মিডিয়াতে মিডিয়াতে এসছে আমাদের ব্যক্তিগত ধারণা হচ্ছে এটা একটা স্টেজ ম্যানেজ সেট আপ ছিল উনি বক্তব্য দিয়েছেন খুব সংক্ষিপ্ত তারপরে বিভিন্ন সাবজেক্টের উপরে প্রশ্ন এসেছে সে প্রশ্নগুলোর উত্তর সার্বিক বিষয়টাকে দেশের সবকিছু যা সরকার সম্পৃক্ত এবং বেশিরভাগই সেনাবাহিনীর বা যারা প্রশ্ন করেছেন তাদের দায়িত্বের বাইরে পড়ে আইন শৃঙ্খলা বিষয় ব্যতীত সেই হিসেবে আমি মনে করি যে প্রশ্নটাও হয়তো সেট করা ছিল যাতে উত্তরগুলা পছন্দ মতো দেওয়া যায় এবং সার্বিক বিষয়টা বক্তব্যের সারমর্মটা যেটা বেরিয়েছে চুম্বক অংশ হিসেবে সকল মিডিয়াতে আমরা দেখলাম একই কথা প্রচার হয়েছে এটা এটার থেকে আমরা বরং ধারণা করছি যে এটা একটা স্টেজ ম্যানেজ গেম ছিল এবং যেটা জনমনে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা আশা করছিলাম যে অবশ্যই সেনা সদর দপ্তর থেকে কোনো মন্তব এবং সেটা দেরিতে হলেও এসেছে এবং কান্দা থেকে বিরত থাকতে সবাইকে অনুরোধ করা সেনাবাহিনীর এই মুহূর্তে আমি উনাদের বিভিন্ন আলোচনায় সব শেষ যেই আলোচনা উনি অফিসার জন্য উনি এড্রেস করেছি সেখানে তিনি একটা কথা বলেছেন জোরালোভাবে যে ইউন সরকার হচ্ছে কি আপনার ই দিয়ে দিচ্ছে এই কি বলে করিডোর দিয়ে দিচ্ছে বলতো আমি স্যার আপনার কাছে জানতে চাই যে আপনিও আপনি কাজ করেছেন সেখানে করেছেন মানে আপনার কি মনে হয় যে পাহাড়ে সেনাবাহিনীর যা করা দরকার মানে উনি যে এত দেশপ্রেম দেখাচ্ছেন যে করিডোর হলে দেশ ই হয়ে যাবে এই মুহূর্তে পাহাড়ের যে অবস্থাটা আছে সেটা কি ঠিক মতো চলছে কিনা আপনার মনে হয় সেনাবাহিনী তার দায়িত্বটা পালন করছে কিনা শিথিলতা রাতের বেলা অপারেশন হয় না চেকপোস্ট রাতে বেলা থাকে না এটা কিন্তু বেশ অনেকদিন যাবো এটাকে আসলে সব অফিসার আপনাদের ঢাকায় নিয়ে আসা হচ্ছে আমি আগের বারও বলছি একটা লোক যুদ্ধ করতে পারে ম্যাক্সিমাম ভালো যুদ্ধ করে পঁয়ত্রিশ বছর হয়তো তারপর দেখা যায় তার প্রেশার হয় এই সেই নানা রকম ঝামেলা থাকে এখন এই বয়সের ইয়াং অফিসারে তো সেনাবাহিনী লিড করে অন্যান্য দেশের দেখা যায় সার্জেন্টরা লিড করে আমার দেশের সেনাবাহিনীর অফিসার এদেরকে যদি আপনি কর্পোরেট বানান অর্থাৎ কাউকে পড়াচ্ছেন ইঞ্জিনিয়ারিং

খেতাবে যারা পাবেন তাদের পুরস্কার একরকম একাত্ দুটো পুরস্কার এক রকম আপনি দেখেন আইলন ক্রস সেই ফার্স্ট ওয়ার্ডার থেকে শুরু করে পরিবর্তন হয় নাই আমি সরকার ইচ্ছে করে এটা করছে যাতে কাজ না করে এর ক্ষমতা ইয়ে কমায়িত খেতাব কমায় তারপরে দেখেন একটা অফিসার হিম ট্রেস্টের ক্যাম্পে থাকে ভাঙ্গা জুড়ে একটা ছনের ঘরে থাকে তা থাকার কথা কিন্তু সুন্দর একটা গল্প সে জায়গায় বিসিএস ক্যাডার বলেন

এখন তাকে নিজের মনে করে নিতে যাই জনগণ জানে না আমাদের কত অফিসার মারা গেছে আজকে একটা অনুষ্ঠান হচ্ছে জনগণ জানে না আমাদের কত অফিসার মারা গেছে কত বাঙালি মারা গেছে এগুলি আনা হয় নাই আমাদের এই মৃত্যুর পিছনে তাই ভারত যে কোন ধরনের আমি মনে করি যে জনগণই চরিত্র রুখে দাঁড়াবে এবং সশস্ত্র বাহিনী আরো বিব্রত হবে আমরা পর থেকে সংগ্রাম করছি যে বাহিনী তার সম্মান পাক। যারা গত বছরে অন্যায় অবিচার গুম খুনের সাথে জড়িত দুর্নীতির সাথে জড়িত ছিল তাদেরকে তদন্ত বিচারের আওতায় না হোক সেটা আমরা এখনো সফল হই গত ষোলো বছরে যারা অফিসাররা যাদেরকে যারা চাকরি হারিয়েছে অন্যায় হবে তাদেরও কোনো সুবিধা হয়নি একজন শাস্তিপ্রাপ্ত আমাদের সাথে বসা হয়েছে দালাল কিছু তাদেরকে কনসিডার করা হয়েছে যারা কথা বলছে তাদেরকে এই রিভিউর আওতার বাইরে রাখা হয়েছে এবং বিভিন্ন ভাবে হুমকি ধামকি এবং এবং সর্বশেষ যেটা আমার উপরে চলছে সেটা আপনিও জানেন যে আপনার স্বাভাবিক যেটা চলে চরিত্র হননের প্রচেষ্টা বিভিন্নভাবে ভাবে সম্মান হানির প্রচেষ্টা চলছে জনগণ সব জানে সেনাবাহিনীতে যারা আমার সাথে চাকরি করেছে সবাই জানে আমি মনে করি না সবাইকে প্রফেশনালি হ্যান্ডেল করা এবং সরকার সরকারের কাজ করবে সেনাবাহিনী সেনাবাহিনীর কাজ করবে এবং উনি বেশ কিছুদিন ধরেই চেষ্টা করছিলেন এবং আমরা যতদূর জানি সেটা আমাদের পার্শ্ববর্তী দেশের যেটা আমরা উঠল্যান্ড বলি উঠল্যান্ডের আহ মদতেই কাজটা উনি করছিলেন বেশ কিছু ওনার ঘনিষ্ঠ অফিসারদের কে দিয়ে সেই প্রসঙ্গে আমাদের যেটা অভিজ্ঞতা 96 সালের পরে সেনাবাহিনী প্রফেশনালিজম অনেক হারিয়েছে অনেক বেশি বিভিন্ন ধরনের কাজে মনোনিবেশ করেছে সেই পরিপ্রেক্ষিতে আমি মনে করি ভবিষ্যতে সেনাবাহিনী ক্ষুদ্র গোষ্ঠী যে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবে বাট সমন্বিত ভাবে কোনো মার্শাল বা জরুরি আইন জারি করে দেশকে সামলাতে পারবে বলে আমার যথেষ্ট সন্দেহ আছে আমি আশা আশা করি যে যে ইয়েটা চলছে টেনশনটা চলছে সেনাবাহিনী প্রধান প্রধান উপদেষ্টার সাথে নিরাপত্তা উপদেষ্টা যিনি আছেন তাদের সাথে বসে সরাসরি এগুলা শর্ট আউট করে নেবে এবং দেশের মানুষের মধ্যে জনমনে যে একটা বিভ্রান্তি ছড়িয়ে আছে সেটাকে নিরসন করবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ছিয়ানব্বই সালে কিন্তু জনগণ এটার সাথে সম্পৃক্ত ছিল না সশস্ত্র বাহিনীর দুইটা অংশ এবং সরকার তত্ত্বাবধায়ক সরকার ছিল এখন কিন্তু জনগণ যথেষ্ট সচেতন এবং গত ষোলো বছরের অত্যাচার অবিচার তারা ভুলে নাই